পঁচিশ কোটি টাকা পেয়ে বারবার অপমানিত হতে হয়েছে, কেকেআরকে চ্যাম্পিয়ন করেই মুখ খুললেন স্টার্ক। কেকেআরকে জিতিয়ে উঠে অজি তারকা মিচেল স্টার্ক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আরও বেশি করে খেলার জন্য যে কোনো একটি ফরম্যাট থেকে তিনি ছুটি নেবেন, সেই ফরম্যাট হয়তো ওয়ানডে। কেরিয়ারের আসল সময় আইপিএল থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন স্টার্ক। আইপিএল খেলতে তিনি খুব একটা উৎসাহী ছিলেন না। কয়েক মাস আগে এই বাঁ হাতি জোরে বোলার বলেছিলেন, আইপিএল খেলে অর্থ উপার্জনের থেকে দেশের হয়ে একশোটা টেস্ট খেলা অনেক গুরুত্বপূর্ণ। আইপিএল ফাইনালে স্টার্ক শুরুতেই ম্যাজিক ডেলিভারিতে ফেরান অভিষেক শর্মাকে। বড় ম্যাচের বোলার যে স্টার্ক, সেটা প্রমাণ করলেন। প্লে অফেও একাই ভেঙেছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদকে। ফাইনালের শুরুতেও ধস নামান। স্টার্ককে বলতে শোনা গিয়েছিল, গত ন বছর আমি অস্ট্রেলিয়ার ক্রিকেটকেই প্রাধান্য দিয়েছি। আমি নিজের শরীরকে বিশ্রামের সুযোগ দিয়েছি এবং ক্রিকেট থেকে দূরে থেকে স্ত্রীর সঙ্গে কিছু সময় কাটিয়েছি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আরও বেশি সময় দেওয়ার জন্য স্টার্ক ওয়ানডে ফরম্যাট ছাড়তে চান বলে মনস্থ করেছেন। দেখুন, আমি নিশ্চিত করেই আমার কেরিয়ারের শেষ প্রান্তে পৌঁছে গেছি। একটা সংস্করণ থেকে হয়তো সরে যাব। আগামী ওয়ানডে বিশ্বকাপ এখনও অনেকটাই দূরে। এই সংস্করণটা আমি চালিয়ে যাব কিনা সেটা ভবিষ্যতের কথা। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দরজা হয়তো আরও খুলে যাবে আমার জন্য। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মানে দু মাসের আইপিএল। এই আইপিএল অতীতে দুবার খেলেছিল স্টার্ক, দু হাজার চোদ্দো এবং দু হাজার পনেরো সালে দুবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলেছিল অজি তারকা। কেকেআর প্রসঙ্গে স্টার্ক বলেন, এই মরশুমটা এবার দারুণ উপভোগ করেছি। বিশ্বকাপের আগে আইপিএল হয়েছে, এটাই ভালো ব্যাপার। বিশ্বকাপের আগে অসাধারণ সব ক্রিকেটারের বিরুদ্ধে খেলেছি, একই সঙ্গে সময় কাটিয়েছি। বিশ্বকাপের আগে সব অর্থেই ইতিবাচক বিষয়। Bureau report, U J News.